একা বাঁচতে শিখো, কারণ সময়ের সাথে মানুষের রূপ পরিবর্তন হয়ে যায়। কারো কথা দেওয়ার প্রতি আশায় থাকো না, মানুষ খুবই বহুরূপী। বৃষ্টি ছাড়া যেমন রংধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। দোষ তো অনেক করছি, কিন্তু শান্তি এমন জায়গায় পেয়েছি যেখানে আমি নির্দোষী ছিলাম। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে পুরো পৃথিবীটাই ফাঁকা লাগে। কাকে ধরে রাখার জন্য সবচেয়ে জরুরি তাকে ছেড়ে দেওয়া, কারণ মাথা ঠুকে ইবাদত করা যায়, কিন্তু ভালোবাসা। অল্পতে কেঁদে ভাসিয়ে দেওয়া মানুষটা না একদিন শক্তভাবে কান্না লুকিয়ে হাসতে শিখে যায়। শহরে আনন্দগুলো কালো পর্দায় ঘেরা, এই শহরে সুখের চেয়ে দুঃখের গল্পটাই সেরা। কিছু মানুষকে পাবো না জেনেও আল্লাহর কাছে চাইতেই ভালো লাগে। কষ্ট ছাড়া কোনো মানুষ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলেও যায় না। সময় বদলে যায়, মানুষ পাল্টে যায়, বদলায় না শুধু মায়ের স্নেহ ও ভালোবাসা। দোষটা কাকে দিব যেখানে ভাগ্যটাই বারবার আমাকে, জানি না ভাগ্যে কি লেখা আছে, কিন্তু বিশ্বাস করি মহান আল্লাহ যা করেন সবসময় আমাদের ভালোর জন্য করেন। শহরটা ঠিকই ঘুমিয়ে গেছে, শুধু জেগে আছে হৃদয় ভাঙ্গা ক্ষত বিক্ষত মানুষগুলো। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আর কেউ পেয়েও অবহেলা করে। এখন একা থাকতে বেশি পছন্দ করি। মানুষ চিনতে শিখে গেছি, আর মানুষ চিনতে শিখে গেলে না কারোর সাথে কথা বলার ইচ্ছেই করে। অর্ধেক সময় জীবনটাকে বোঝাতে বোঝাতে, আর এখন বাকি সময়টা কাটছে বাস্তবতার সাথে লড়াই করতে। কি জানেন, শিক্ষা শুধু বই থেকেই পাওয়া যায় না, কিছু কাছের মানুষ থেকেও পাওয়া যায়। আমি না নিজেকে আড়াল করেও দেখেছি বহুবার, খোঁজ নেওয়ার মতো নেই কেউ আমার। বাস্তবতা কি জানেন? বৃষ্টি ছাড়া যেমন রংধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। আসলে কি জানেন, মায়া খুব খারাপ জিনিস। না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে, না দেয় বাঁচতে। এই জীবনে কত কিছু না হারিয়ে ফেললাম, জানি না শেষটা কোথায়। হায়রে মানুষ, তার সাথে কথা বলার জন্য আমার মনটা ছটফট করে, আর তার হয়তো আমার কথা দিনে একবারও মনে পড়ে না।